হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো গাছে কলম করার পদ্ধতি, অর্থাৎ শাখা কলম করার পদ্ধতি। এই কলম সাধারণত আমরা অনেকেই করতে অসফল হই এবং এই কলমটা আমাদের ছাদ বাগানি হিসাবে অত্যন্ত প্রয়োজনীয়। আমরা নানা ছাদ বাগানের গাছকে নানাভাবে কলম করতে চাই, কিন্তু অসফলতার কারণে অনেক সময় সেখান থেকে পিছিয়ে আসি। তো ফ্রেন্ডস, আমাদের ছাদ বাগানের কালেকশানে নানা ধরনের নানা ফলমূলের গাছ থাকে। আমরা অনেক সময় আশা করি যে এই ফলমূলের গাছ থেকে আমরা অনেক সময় কলম করব, শাখা কলম করব, গুটি কলম করব, কিন্তু অনেক সময় আমরা অসফল হই। তো আজকে আমি দেখাবো এই গাছের ডালে কিভাবে কলম করতে হয়। পাশাপাশি এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি বীজ থেকে হওয়া একটি বাতাবি লেবুর গাছ। তো এই গাছটিতে আমি কলম করব বলে গাছটি ছোট থেকেই বড় করেছি এবং আজকে এর উপযুক্ত বয়স হয়েছে। আজকে আমি দেখাবো কিভাবে কলম করতে হয় এবং কলম করার সম্পূর্ণ পদ্ধতি। পাশাপাশি আমি কলম করার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেই উপকরণগুলো হলো একটি ধারালো ছুরি, একটি ডাল, একটি তুলি, একটি রুট হরমোন এবং একটি ফাঙ্গিসাইড। তো কিভাবে করব সব কিছু দেখতে থাকুন আজকের ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। প্রথমে এমন একটি শিকড়যুক্ত বা প্রথমে এমন একটি চারা গাছকে আপনি বেছে নেবেন যে চারা গাছটি বীজ থেকে তৈরি। এই বীজ থেকে তৈরি চারা গাছে অনেক পরে ফল আসে, তাই আমরা সাধারণত বীজ থেকে চারা গাছ রাখি না। কলম করলে সাধারণত সেই গাছে বেশি ফল আসে। তো এই ধরনের চারা গাছ সিলেক্ট করতে হবে। তারপরে কি করতে হবে, এই ধরনের চারা গাছে একটি সিঙ্গেল ডাল রাখতে হবে, বাকি ডালগুলো এইভাবে একটি প্রুনার দিয়ে খুব সুন্দর করে কেটে দিতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে গাছের একটি নির্দিষ্ট অংশ থেকে এর মাথা থেকে এরকম একটা মাথা থেকে এক পোচে ডালটি কেটে দিতে হবে। দেখুন আমি কেটে দিলাম। এবারে এই যে জায়গাটি, এই জায়গাটিতে আমি অন্য গাছের একটা ভালো জাতের লেবুর চারা কিন্তু আমি কলম করে দেবো, এর সঙ্গে কিন্তু শাখা কলম করে দেবো। তো এর জন্য আমি একটা পরিণত মালটা গাছের ডাল নিয়েছি, মোটামুটি এই ধরনের ডালটির থেকে সমস্ত পাতা আমি ছিঁড়ে নিয়েছি এবং এবারে ডালটাকে এভাবে আমি ভালো করে পাতা ফেলে দিয়েছি। এখানেও আপনি পারলে পাতা ফেলে দিতে পারেন। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে এর যে মাঝ বরাবর আপনাকে একটু চিড়ে দিতে হবে এবং এই গাছের ডালটাতে আপনাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে একটা ছুলে নিতে হবে। তো আসুন আমি বিষয়টা করে দেখাই আপনাদের সামনে। তো ফ্রেন্ডস দেখুন, আমি গাছটির মাঝ বরাবর ঠিক এইভাবে ফেড়ে নিয়েছি একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ফেলে নিয়েছি এবং এই যে ডালটিতে আমি কলম করব সেই ডালটি ঠিক এরকমভাবে আমি ছিলে বা চেঁচে নিয়েছি। এবার কী করতে হবে, এবার এই যে ডালটি এই যে এর মধ্যে দিতে হবে। তো আসুন আমি দিয়ে দেখাই কি পদ্ধতিতে দেব। তার আগে এর সঙ্গে কিছু রুট হরমোন এবং ফাঙ্গিসাইড যদি আমি মিশ্রিত করে নিতে পারি তাহলে খুব ভালো হয়। তো আসুন আমি রুট হরমোন এবং ফাঙ্গিসাইড এর সঙ্গে মিক্স করে নিই। তো ফ্রেন্ডস দেখুন, আমি ফাঙ্গিসাইড এবং রুট হরমোন এখানে মিশ্রিত করে নিয়েছি। এবারে গাছটিতে মেন আসল কাজ আমি করব। তো এবারে এই গাছের ডালের মধ্যে এটা ভালো করে বসিয়ে দিয়ে খুব টাইট করে, এয়ার টাইট করে কিন্তু এটা বাঁধতে হবে। তো আসুন আমি এটা বেঁধে নিয়ে দেখাই। আপনারা যারা করবেন খুব সন্দর্পণে খুব ধীরে ধীরে আপনারা করবেন, তাহলে কিন্তু আপনারা সফল হওয়ার চান্স অনেক অংশে বেড়ে যাবে। তো ফ্রেন্ডস এবার দেখুন আমি যে পদ্ধতিতে গাছের কাণ্ডটা ছিঁড়ে নিয়েছিলাম এবং এই ডালটি যেভাবে আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে ছুলে নিয়েছিলাম, তারপরে গাছের ডালের মধ্যে দিয়ে এয়ার টাইট করে খুব সুন্দর করে পলিথিন দিয়ে আমি বেঁধে দিলাম। তো এবার একটা কথা বলে রাখি, আপনার গাছ এই যে কলমগুলো, শাখা কলমগুলো কতটা সফল হবেন তার উপরে কিন্তু নির্ভর করে গাছের এই এয়ার টাইট করে বাঁধার উপরে। এটি কিন্তু যদি আপনি শক্তিশালী করে বাঁধেন, যদি শক্ত করে বাঁধেন, তাহলে কিন্তু আপনি খুব সোজাই সফল হবেন। আর যদি আপনি কোনো ক্যাজুয়ালিটি করেন, এখানে কোনো অবহেলা করেন, তাহলে কিন্তু আপনি অসফল হবেন। তো ফ্রেন্ডস আজকে দিলাম, আগামী কয়েকদিনের মধ্যে আমি বুঝতে পারবো যে আমার এই কলমটি সফল হবে না আমি অসফল হব। তো সেটি নিয়ে আর একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের সামনে করে দেবো। আপনারা যারা এই ধরনের কলম করতে পারতেন না, এই ধরনের কলম করার জন্য কোনো কিছু বুঝতে পারছিলেন না, তো তাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। এটি উপরে এবং নিচে দুই দিকেই কিন্তু এয়ার টাইট করে বাঁধতে হবে, কোনোভাবেই বাতাস জল যেন এর মধ্যে প্রবেশ করতে না পারে। যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে বুঝবেন আপনার এটি সফল হবে। আর যদি আপনার এটি শুকিয়ে যায়, এটি যদি অসফল হন, তাহলে বুঝতে হবে আপনার কোনো ক্যাজুয়ালিটি কিন্তু এখানে বাঁধার মধ্যে ছিল। আমি বুঝতে পারছি না যে আমার এখানে আমি অসফল বা সফল হব কি না। তো যদি শুকিয়ে যায় তাহলে বুঝবো আমার কোনো ক্যাজুয়ালিটি ছিল, তাহলেও আপনাদের সঙ্গে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ধন্যবাদ।